Guys, welcome back to the my channel Rinki simple Lifestyle নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকে ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে। এখন সকালবেলা কিছুটা কাজ করে নিয়েছি, ঘর বিছানা ওইদিকে অর্ধেক কাজ হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাবো। এই যে আজকে আমাদের বাবানের জন্মদিন, সবাইকে হাই করে দাও বাবা। আমার ছেলেটাকে সবাই আশীর্বাদ করো, খুবই ভালো। চলো দেখাই। ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে। সকাল সকাল উঠে মা সব করে নিয়েছে। আর এখানে কাবলি ছোলা হবে টিফিন, আর লুচি ময়দা মাখা আছে এখানে। চলো, আর লাল শাক ভাজা, পটল চিংড়ি হবে। চলো দেখা হচ্ছে। আর দেখ পুরো ভিডিওটা স্কিপ না করে, ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে। এখন টিফিন সকালের লুচি মা ভাজছে। চলো চলো বেরিয়ে কে দিয়ে পড়তে চলে গেছে, আজকের দিনও পড়তে যাচ্ছে, কত পড়াশোনা করবে। করে চলে এসেছি পুজো দিতে। এ দেখো সব রেডি করে নিয়েছি, পুজো দেবো। চলো ব্যাক ক্যামেরায় সব রেডি করে নিয়েছি ঠাকুরকে। চলো পুজোটা দিয়ে নি। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো পাঁচটা মোমবাতি ধরিয়েছি ছেলের নামে, আর পাঁচ বছর যেহেতু পূর্ণ। এই যে মাম্পু সেজেছে, দেখো বাবা এবার দেখিয়ে দাও, এ টিপু পড়েনি চোখটা। আর এই যে সেজেছে, নতুন জামা পরেছে। চলো পরে আসছি। এদিকে মায়ের সব রান্না বান্না হয়ে গেছে, মা সব রেডি করে রেখেছে। আজকে সব রান্না বান্না সব মা করেছে। এ দেখো এখানে আমটা পেস্ট করছে, এটা রাত্রের বেলা আমের চাটনি হবে। আর ওইখানে মনে হয় মা মাছটা বসিয়েছে, এই মাছটা মাছটা হচ্ছে। আর এখানে বাবু আর মাম্পুর জন্য ভাত সাজাচ্ছে। চলো দুপুরে কি কি রান্না হয়েছে ব্যাক ক্যামেরায় দেখায় কি কি রান্না। দেখো পাঁচ রকম ভাজা করেছে, আলু ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, তারপরে আর কি আছে, হ্যাঁ এই কটা। আর এখানে আছে তোমার লাল শাক ভাজা, আর এই যে ডাল ওদের জন্য সব রেডি করে রেখেছে মা, সাজিয়ে সাজিয়ে দেওয়া হবে। এই যে পায়েস, পটল চিংড়ি, ডাল, পটল চিংড়ি করেছে মা।
আর এগুলো সব আলু লুচি হয়েছিল, তরকারি হয়েছিল, সব আছে এখনো। আর এই যে ডালটা, মাছটা তো এখনো হচ্ছে, মাছটা এখনো হয়নি। সবাই আসবে আমার শ্বশুর বাড়ি থেকে, শাশুড়ি, পিসি, পিসি শাশুড়ি আর তোমার আমার দেওর আসবে। চলো ভিডিও দেখতে।
জামাই নতুন হয়ে গেছে।
দাও। এবার একটা ধূপ নাও আর একটা পান নাও, ইয়ে নাও, ধান নাও।
আজকে একটু পায়েস খাওয়াইলি না তো, ভুলে গেছিস।
বড় হ, মানুষের মতন মানুষ হ, আর বুনুকে, দুই বুনুকে তোমাকে মানুষ করতে হবে, ঠিক আছে?
পায়েস খাইতে একটু, না না একটু খাওয়াতে হয়, একটু খাওয়াতে হয়।
না একটু খাওয়াই তো, দুই হাতে আশীর্বাদ করো।
হুম,
হ্যাঁ
দুই বুনুকে দেখবে, হ্যাঁ, পড়াশোনা করবে ভালো করে, ভালো করে, হ্যাঁ।
খাও খাও, আরেকবার দাও, আরেকবার দাও, আরেকবার দাও, দুইবার দিতে হয়।
তো প্রণাম করো, মাকে প্রণাম করো।
না, আমার প্রণাম করতে হবে না, তুমি ভালো।
দে উঠে না।
মানে পাঁচটা ও যাবে না, ও ভয় যাবে না, এখন বোঝে না তো, একটু বড় হলে পরে তখন দিয়ে দিবি।
তুমি বসবা না, দেখবা না?
আর খাবে
মাম্পু বসো তুমি একসাথে তাহলে।
দে তো।
না, ধরো, দিয়ে ঠাম্মাকে প্রণাম করো।
না এ মেশা আশীর্বাদ করি, ভালো থাকো।
হুম।
হ্যাঁ দাদু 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 মেয়েরা দাদু দাদুটা দিয়ে
দাদু দিয়ে
দাদু দিল।
ধরো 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 ধরো, দাদু দিয়েছে, ধরো
ধরো,
ধরো ধরো
ধরো।
দাও,
বা হাতে না, ডান হাতে না, ডান হাতে না, হ্যাঁ ডান হাতে না, হ্যাঁ।
খা।
তাই না?
এমনি তুমি মাথায় হাত বুলিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এমনি তুমি মাথায় হাত বুলে আশীর্বাদ করো। টুনটুনি। হ্যাঁ।
মিষ্টি মুখ করাও।
এ কাকা যাও না
না, আপনি যান।
ভাই করো এবার।
হুম।
খাও
খাও খাও খাও।
হুম
একবার
একটু কাট না।
ধরো। হ্যাঁ হ্যাঁ
হুম।
দাও দিদি দাও।
কি জল খাওয়াচ্ছিল খেয়ে নি, আমি কি নিজেই খেয়ে নি।
ঠিকই আছে।
শঙ্করটা দাও তো।
জল দিয়ে দাও।
তুমি পারবে না, দাও পারবে, ইয়ে করো তারপরে ওটাকে।
কিচ্ছু হবে না।
হ্যাঁ
এটা নতুন আনছে।
তুই কর, আমি আমি তুই আশীর্বাদ কর, আমাকে দিয়ে দাও।
হ্যাঁ,
ভালো আছে ছবি।
একবার দেবো, কত কবার দেবো?
হ্যাঁ হ্যাঁ, তিনবার দাও, বাকি অসুবিধা নেই। এবার ধান দেবো তো। হুম
পয়সা দুবারে দে।
হুম, দুবার।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই একটু প্রদীপের ইয়ে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ
হাত দিয়ে মাথা এরপর পায়েস খাবে।
হ্যাঁ, এবার পায়েস।
মিষ্টি কখন খাওয়াবে? মিষ্টি আবার পরে?
হ্যাঁ, ওই যে ভাত ভাত দেবে।
ও আচ্ছা আচ্ছা
এবার ভাত দেওয়া হবে তো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এবার ওটা দিয়ে দাও ভাইরা, তো ওটা
জল
বসো, ঠিক করে বসো।
ঠিক করে বসো, পাটা উঠো। হ্যাঁ
মায়ের হাতে পয়সাটা দিয়ে দাও, মায়ের হাতে দিয়ে দাও পয়সাটা।
হ্যাঁ, উঠো না, উঠো না।
বসো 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 বসো। হ্যাঁ Thank you বলো কাকা।
ভালো মতো নেয় পরিপাতে।
রেখে দাও, পাশে রেখে দাও।
হ্যাঁ
এগুলো মেখে নিতে
হুম
সব কিছু নিয়ে একটু একটু করে নিয়ে, সব কিছু একটু একটু করে নে, নিয়ে তারপর খাওয়া।
এগুলো ঠাকুর ঘর তাহলে তো
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ঠাকুর ঘরে।
এটা দাও।
দিয়েছি দিয়েছি।
মিষ্টি। মিষ্টি।
হ্যাঁ মাছটা দিয়েছি, মাছটাও দিয়েছি।
আরে তো আমাকে মিষ্টি।
ও মিষ্টিটা না, এবার খাও নিজে নিজে।
ও নিজে খেতে পারবে?
আমি খাইয়েছি।
খাস? হ্যাঁ
একবার
খাক না, নিজে নিজে খাক, কতটা পারে পারে খাক।
একবার খাওয়া দেন, আরেকবার মুখে দিয়ে দিবে মা বাবুর।
খাও, ভাত খাও।
না তোর সব নিয়ম পালন এখন তোর করা যাবে না, তুই বোঝ ব্যাপারটা।
বড়
আমি একটু দিয়ে দিই, একটু মুখে দিয়ে দিই, তারপর তুই নিজে খা।
একটু একটু নাও, মুখে নাও শোনো।
একটু মুখে নে।
না নেবে না, থাক ছাড়।
হুম
হুম,
বাবুকে আরেকবার খাইয়ে দাও।
এটা তো দিবি।
ওটা আগে খাওয়া না।
সেটা মনে কেটে দিলাম।
মাম্পু তুমি খাও মাম্পু।
করছি। মাম্পু খেতে যাও, খাও। দাদা কি সুন্দর মেখেছে, খাও। হ্যাঁ দুপুরে খেতে বসেছে, খাওয়া হয়ে গেছে।
কাঁটাটা বেশি ভাজা গেছে, চাবাইতে পারলাম না।
সব তত্ত্ব নিয়ে চলে এসছে।
এখানে রাখ, এখানে রাখ, নিচে রাখ।
নিচে রাখ, নিচে রাখ, ডাকবে, দেবে দেবে, দাঁড়া দাঁড়া দাঁড়া
দাঁড়া,
দাঁড়া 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 দাঁড়া, বস।
এখানে দিয়ে দে, এখানে রাখ।
এনে এনে এটা খাও।
এটা কি?
চকলেট এখনো সাজানো কমপ্লিট হয়নি, সাজানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে মা পাঁপড় ভাজছে, আর এখানে দেখো বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে। অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। এই যে, আর এই যে কষ্ট কমপ্লিট, সবাই চলে এসছে। সব ছড়িয়ে ছিটিয়ে আছে, সব ছড়িয়ে ছিটিয়ে, আর সব রাস্তায় আছে। কই গেল সব?
বেরিয়ে গেছে,
সব বেরিয়ে গেছে, কেউ নাই।
একজন আসছে ব্যাক করে দাঁড়া।
আমি কোনো রকম রেডি হয়েছি আজকে। এই যে বাইরে একটা বেলুন লাগিয়েছি, আমি সেরকম ভিডিওই নিতে পারিনি, এত ছোটাছুটি লেগেছে।
এই যে বার্থডে বয়,
এই যে কেকটা, কেকটা যাতে ছবি তুলবি। হ্যাঁ এরকম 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 এরকম, এইদিকে এইদিকে এইদিকে।
কেকটা বার্থডে বয় হাই বলে দাও।
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, একটা ছবি তুলে নে তো।
দেখি একটু ঢুকে যা।
তুই আমার ফোনটা দিয়ে একটা ছবি তুলে নে না। তো ভাই আছে, ভাই তুলে নে। দাঁড়া, এ তুমি দাঁড়াও, তোমার ছেলের পাশে।
কি?
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। ফু দাও, ফু দাও। হ্যাঁ। Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday dear happy birthday to you.
Video কর, ভিডিও কর, ভিডিও করো, খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
কি খাইছি দিয়ে?
ঠিক আছে।
এই সিনটার জন্য অপেক্ষায় ছিলাম।
মা বাবা বাবাকে গালে দে, গালে লাগাই দে, বাবাকে গালে দে।
এ এবার দাঁড়া দাঁড়া, দাদু আশীর্বাদ করেনি, দিদা আর গিয়ে শঙ্খটা দাও তো মা। ও দিদা, দাদু এসো, সারাদিন টাকা রেখেছে।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও মা বাবা, এ ভাই চলে যা, ভাই চলে যা,
বাবাটা তোলো।
বাবু আর ইয়ে তুলবে। সবাই এখন ছবি তোলার পালা চলছে। দাঁড়া, তাকা তাকা তাকা, এই মাম্পু তাকা। হ্যাঁ এবার গিয়ে চলে যাও তোমরা দুজন চলে। এই যে তাকা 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 তাকা, টুটুল সঠিক।
সোজা ঠিক।
চলো না, সবাই খেতে বসেছে। বাবুর মিস এসছে, এটা মিস সব দিচ্ছে ওর বাবার বন্ধুরা। সব বসে গল্প করছে, সব খেতে বসেছে। মুখগুলো দেখাও দাদু।
সামনে দিয়ে না তুলবে, পিছন থেকে হাওড়াও দিবি।
পারে না।
সব খেতে বসেছে। এই যে এখন সব খেতে বসেছে এরা। এই যে বাবাও খেতে বসবে।
তোর বাপকে আগে জল দে, তোর বাপটা নাহলে।
ভাই তাকাও, ভাই তাকাও,
তাকাও ভাই, হাড্ডিটা নিয়ে তাকাও।
আর তাকাও, কও হয়নি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই চলে গেছে। আর এই দেখো এখানে মা আর বাবারা শুয়ে পড়েছে, মা আর বাবা শুয়ে পড়েছে, আর মাম্পুও ঘুমিয়ে গেছে। আর আমিও শোবো, আর ভালো লাগছে না। সারাদিন প্রচুর খাটাখাটনি করেছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবে। খুব তাড়াতাড়ি ভিডিও আসবে যে আমি মানে কী কী গিফট পেয়েছি সেগুলো শেয়ার করবো তোমাদের সাথে। চলো বাই।